আপনি কি ফ্রিতে virtual card তৈরি করতে চাচ্ছেন কিন্তু কান্ট্রির সমস্যার জন্য করতে পারছেন না? কোনো চিন্তাই করবেন না। আমি খুঁজে বের করেছি নতুন একটা virtual card সিস্টেম, যেটা এখনও বাংলাদেশ থেকে কাজ করছে। হ্যাঁ, Kast virtual card. কিভাবে কাজ করছে, কিভাবে বানাবেন, সবকিছু থাকছে এই ভিডিওতে।
প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ দেবেন কাস্ট, কাস্ট বা কাস্ট visa card লিখলেই চলে আসবে। প্রথম যে অ্যাপটা আসবে ওইটাই ডাউনলোড করবেন এবং লোগোটা দেখে রাখেন। এরপর ইনস্টলে চাপ দেবেন, ইনস্টল হতে থাকবে। ভিডিওটা একটু ফাস্ট হইতে পারে কিন্তু ছোট হবে। আপনি এখানে ডাউনলোড দেওয়ার পরে ওপেন করে দিবেন। ডাউনলোড হতে একটু সময় নিতে পারে। ওপেন করার পর আপনাকে সাইন আপের অপশানে নিয়ে আসবে। এখানে বাংলাদেশ সাপোর্ট করে, তাই আপনি আপনার নিজের নাম্বারটা দিয়েই হচ্ছে এখানে সাইন আপ করতে পারবেন। নাম্বার দেওয়ার পর আপনার কাছে ভেরিফিকেশন চাবে। এখানে বলতেছে আপনি কোথায় ভেরিফিকেশন নেবে, এস এম এস নাকি হোয়াটসঅ্যাপে। আমি এস এম এসে নিব। আর এখন হয়তো আমার একটা এস এম এস চলে আসবে। ভেরিফিকেশনের জন্য একটু ওয়েট করি। এখনই আমার মেসেজটা চলে আসার কথা। হ্যাঁ, চলে আসছে। এখানে ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড দেওয়ার পর হচ্ছে আপনার একটা কি পিন ক্রিয়েট করতে হবে। আমি একটা পিন দিয়ে দিলাম এবং কনফার্ম পিনে ক্লিক করবেন, পিনটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে হচ্ছে যে আপনার ফোনের যে লকটা আছে, ফেস আইডি হোক বা ফিঙ্গারপ্রিন্ট হোক, সেটাতে আপনি আপনার লকটা খুলে ফেলবেন। আচ্ছা, এরপর আর নোটিফিকেশন অন করে দেব। যেগুলো চাইবে সবগুলোই অ্যালাউ করে দিবেন। এরপর আমাদের এখানে গট ইটে ক্লিক করব। সব গট it click করে রিসিভ কার্ডে ক্লিক করব। রিসিভ কার্ডে ক্লিক করলে সাদা যে জায়গায় আছে ওখানে রিসিভ কার্ডে ক্লিক করলে আমাদের ভেরিফিকেশনে নিয়ে যাবে। আমরা এখানে হচ্ছে ফেস ভেরিফিকেশন করবো, আইডেন্টিটি ভেরিফিকেশন করব। তার আগে হয়তো আমাদের ইমেলটা ভেরিফিকেশন করতে হবে। এখন আমরা অল কান্ট্রি সিলেক্ট করে দিব। অল কান্ট্রি সিলেক্ট করার পর বাংলাদেশ, বাংলাদেশে কন্টিনিউ দেওয়ার পর হচ্ছে যে এখানে আমার ইমেলটা ভেরিফিকেশন করতে হবে। তার জন্য আমি আমার ইমেলটা বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইমেলটা বসিয়ে দেবেন এবং হচ্ছে মেইল বক্স চেক করবেন, ওখানে একটা ভেরিফিকেশন কোড যাবে। আমার মেইলে কোড চলে আসছে। এখন আমি এখান থেকে কপি করে অ্যাপে নিয়ে বসাবো। অ্যাপে বসালে হচ্ছে যে আমাদের ইমেলটা ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর আমার হচ্ছে যে আইডি আইডি কার্ডটা ভেরিফিকেশন করতে হবে, তার জন্য একটু ওয়েট করতেছি। এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে প্রথমে ফ্রন্ট সাইড এবং পরে ব্যাক সাইড, দুই সাইড ডকুমেন্ট is readable দিয়ে আমরা হচ্ছে ক্লিক করে দেব। ওখানে ক্লিক করার পর আমাদের হচ্ছে যে এরপর ফেস ভেরিফিকেশনের জন্য নিয়ে যাবে।
আমি এখানে আমার ফেসটা ভেরিফিকেশন করে দেবো, আপনারাও করে দেবেন। হয়তো একটু সময় ধরলেই হচ্ছে যে ওরা অটোমেটিক নিয়ে নেবে। এরপর এখানে আন্ডার রিভিউ দেখাচ্ছে, এখানে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, বাট আপনাদের দশ থেকে পনেরো মিনিট সময় নিতে পারে। এরপর ক্লেম your কার্ডে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে দেখবো যে একটু লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে যে আমাদের কার্ডটা চলে আসবে। এই যে এখানে আমাদের কার্ডটা চলে আসছে। এখানে যদি আমরা ভিউতে ক্লিক করি তাহলে আমরা কার্ডটা পাবো। মোড়ে ক্লিক করলে আরও অনেক অপশন পাবো।
আচ্ছা, আমি এখন হচ্ছে যে ভিউতে ক্লিক করে দেবো। ভিউতে ক্লিক করে হচ্ছে আমার ফোনের পাসওয়ার্ডটা চাইবে সর্বপ্রথম। এরপর হচ্ছে যে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি এখানে, এবং হচ্ছে যে পিনটা আমি প্রথমে ক্রিয়েট করেছিলাম ওই পিনটা দিয়ে দেবো। এরপর হচ্ছে আমার কার্ডটা শো করবে। আর দেখেন আমার কার্ডটা অটোমেটিক শো হয়ে গেছে। আমি কার্ড নাম্বারটা ঢেকে দিচ্ছি, বাকি সব ঠিক আছে। আপনারাও এইভাবে পেয়ে যাবেন এবং এটা সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এখানে কিছু ওদের হচ্ছে কি বলে ওদের কিছু নিয়ম আছে, ওগুলো দেখে নেবেন। বছরে হয়তো বিশ ডলার দেওয়া লাগতে পারে, তবে এটা হয়তো এক বছর ফ্রি। আর এটা হচ্ছে আপনারা একটু পড়ে কমেন্ট করে দিয়ে দেবেন যাতে সবাই জানতে পারে। একটা কথা হচ্ছে যে ভিডিওটা অনেক দ্রুত বানিয়েছি, আর যেহেতু সবাই গুগল প্রো সাবস্ক্রিপশন নেবে তার জন্য অনেক দ্রুত বানিয়েছি। সব মিলে হয়তো তিন ঘন্টা সময় লাগছে, জাস্ট ভাবেন মাত্র তিন ঘন্টা। আর যাই হোক, ভিডিওর কোয়ালিটি অনেক খারাপ হইতে পারে, কিছু মনে করবেন না। আর ভিডিওটি উপকৃত মনে হইলে লাইক কমেন্ট করেন। আরেকটা বিষয় হচ্ছে আমার এই AI Tools Bangla চ্যানেলে আমি এআই রিলেটেড এবং টেক রিলেটেড ভিডিও দিব, এবং আমার ইচ্ছা একটা মানুষ যাতে পুরোপুরি এআই এক্সপার্ট হয়ে যেতে পারে আমার চ্যানেল থেকে, সেটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আপনারা চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।